আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি আপনাদেরকে একটা লেপ তৈরি করে দেখাবো। আজকে যে লেপটা তৈরি করব 5 হাত বাই 6 হাত, বাংলাদেশের সর্বোচ্চ বড়, সবথেকে বড় যে লেপটি আছে সেই লেপটি তৈরি করব। এবং এই লেপে আমরা কি তুলা ব্যবহার করব, কত কেজি তুলা লাগে, কত গজ কাপড় লাগে, কোন তুলা ব্যবহার করলে সবথেকে ভালো হবে, এই A to Z সব কিছু বুঝতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার সব ধারণা এসে যাবে যে একটা ভালো মানের, সর্বোচ্চ মানের, বাংলাদেশের সবথেকে শ্রেষ্ঠ একটা লেপ তৈরি করতে আপনার কি কি উপাদানগুলো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও একটু দেখুন। তো প্রথমে আমাদের লাগবে হচ্ছে কাপড়। এটা হচ্ছে অরিজিনাল সুতি কাপড়, যেখানে চুল পরিমাণও কোনো কটন অথবা পলিস্টারের কোনো ভাঁজ নাই, চুল পরিমাণ কোনো ভাঁজ নাই, একবারে সুতি কাপড়। এটা আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই দেবো যে আসলে এই কাপড়টা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। অরিজিনাল কাপড় চিনতে হলে আপনাকে কি করতে হবে জানেন? আগুনে পোড়াতে হবে। এই যে দেখেন, এটা কিন্তু কোনো রকম ঘুষাই যায় নাই, ঠিক আছে? এই যে কোনো রকম ঘুষাই যায় নাই, এটা হচ্ছে পুড়ে ছাই হয়ে যাবে। অরিজিনাল সুতি কাপড় কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। এই যে দেখছেন ছাই হয়ে গেছে, এখানে কিন্তু চুল পরিমাণও কোনো ঘুষাই নাই কাপড়, ছাই, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল। আজকে এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন যেটা হচ্ছে একবারে অরিজিনাল, অরিজিনাল মানে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠতম ল্যাব তৈরি হবে আজকে। এখন এই যে কাপাস তুলাটা, আমি কাপাস তুলাটা আপনাদেরকে একটু দেখাবো এবং কাপাস তুলাটা পুড়ায় দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল কাপাস তুলা। কাপাস তুলা চিনবেন কিভাবে? এই যে কালো কালো দেখতে পাচ্ছেন আপনারা, যে কালো, এগুলো হচ্ছে বিচি। মেশিনে দেওয়ার পরে বড় বিচিগুলো ঝরে যায়, ঝরে পড়ে যায়। আর বিচির যে খোসাগুলো আছে, এই খোসাগুলো কিন্তু তুলার সাথে থেকে যায়। এই ধরেই বুঝবেন আপনি যে এটা অরিজিনাল কাপাস তুলা, ঠিক আছে? এখন এই কাপাস তুলাটা যদি কোনো রকম কোনো ভাঁজ থাকে, ভাজাল থাকে, তাহলে এটা ছাই হবে না, ঠিক আছে? এখানে দিলে দেখলে পুরো বস্তা ধরে যেতে পারে। আমি এটাকে এখানে রাখলাম, রেখে আমি এটা একটু পোড়াই দেব।
এই যে দেখছেন যে কাপাস তুলা কিন্তু পুড়ে গেছে, ঠিক আছে। এখন দেখেন এটা কি গুছাই আছে না ছাই হয়ে গেছে, দেখেন তো পুরো ছাই হয়ে গেছে, ছাই, ঠিক আছে। মানে একবারে অরিজিনাল আপনাদেরকে আমি চিনাই দিলাম, আমি যেভাবে চিনাই কেউ চিনাবে না, ঠিক আছে। এখন এই তুলাটা অরিজিনাল কাপাস তুলাটা লাগবে হচ্ছে কয় কেজি জানেন? 7 কেজি তুলা লাগবে, 7 কেজি তুলা লাগবে। আর আমাদের কাপড় লাগবে হচ্ছে 12 গজ কাপড় লাগবে। তো পুরো ভিডিওটি দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কত কেজি তুলা লাগে, কত গজ কাপড় লাগে, এ টু জেড সব কিছু জানতে পারবেন, ঠিক আছে। সেলাই করে নিয়েছি। আমাদের কাপড় লাগে হচ্ছে সবচেয়ে বড় লেপের জন্য 2.5 হাত পানা বহরের আপনার 12 গজ কাপড় লাগে। এই যে কাপড়টা সেলাই করে নিয়েছি, 12 গজ কাপড়। কাপড়ের দুই সাইডে সেলাই করে এক সাইডে খোলা রাখছি, এক সাইডে আপনার তুলোটা ভরার জন্য। এরপরে আমরা হচ্ছে তুলাটা আপনারা 7 কেজি তুলা লাগে। এখানে দেখেন যে 7 কেজি 200 গ্রাম বস্তার ওজন আছে, 228 গ্রাম তুলা আমরা বেশি দিয়েছি বস্তার ওজনের জন্য, 7 কেজি তুলা দিয়েছি এখানে। এই যে দেখেন কোথাও কোনো রকম কোনো ঝামেলা ছাড়া আমরা মিটারের উপরে দেখেন যে মিটার কোনো মাটির সাথে মিশে নাই, একবারে আমরা সব কিছু দেখাই দিলাম আপনাদেরকে। 7 কেজি তুলা দিয়েছি আমরা। এই যে দেখেন আমাদের তুলাটা মেপে নেওয়ার পরে আমরা হচ্ছে তুলাটাকে সুন্দর করে বাড়োয় নিচ্ছি, ধুনে নিচ্ছি যাতে তুলাটা ভালোভাবে ছাড়াই যায়। এই যে দেখতে পাচ্ছেন, ভালো মানের লেপ তৈরি করতে গেলে ভালো মানের জিনিস লাগে। এখানে কাপড় সেলাই করে রাখা হয়েছে, তুলাটা ভালোভাবে ধুনে নিতে হবে। তুলাটা ধুনা হয়ে যাওয়ার পরে আমাদের এই কাপড়ের ভিতরে ভরতে হবে তুলাটাকে। তুলাটা ভরা হচ্ছে ভিতরে, তুলাটা ভিতরে ভরে তারপরে এই মুখটাকে সুন্দর করে সেলাই করতে হবে।
এই যে মুখটা সেলাই চলতেছে, মুখটা সেলাই হয়ে যাওয়ার পরে এটাকে ফিটিং করতে হবে। দেখেন যে এটার ভিতরে কিন্তু এই যে তুলা ঢুকানো হয়েছে, এই যে অরিজিনাল কাপাস তুলা। দেওয়ার পরে এটাকে সুন্দর মতো এভাবে ফিটিং করে নিতে হবে। সব জায়গায় সমতল পরিমাণে তুলাটা বিছিয়ে নিতে হবে, নিয়ে তারপরে সেলাইটা শুরু করতে হবে। সবসময়ের জন্য মনে রাখবেন, এই কাজগুলো অবশ্যই একজন দক্ষ কারিগরদের করানোর চেষ্টা করবেন। দক্ষ কারিগরদের কাজ করালে কাজের ফিনিশিংটা ভালো হবে এবং লেপটা অনেক টেকসই হবে।